একটা প্রাপ্তবয়স্ক হাঁস যে পরিমাণ দানাদার খায়, ওই দানাদার দিয়ে আপনি একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল পুষতে পারবেন। একই খাবার খরচ বহন করে যদি আপনি একটা হাঁস 6 মাস পালন করার পর এটা 500 টাকা বিক্রি করে এখান থেকে প্রফিট করতে পারেন, তাহলে একটা ছাগল আপনি 6 মাস পালন করার পর 5000 টাকা বিক্রি করে আপনার কেন লস হয়? একটা প্রাপ্তবয়স্ক ব্ল্যাক বেঙ্গল ছাগল বেশিরভাগই হচ্ছে আপনার সর্বোচ্চ বেশি হলে 25 থেকে আপনার 30 কেজি হয়। মাঝে মধ্যে অনেকগুলো ছাগল আছে একটু বেশি হয়, বেশিরভাগই ক্ষেত্রে হচ্ছে আপনার এরকমই হয়। আবার কিছু কিছু ছাগল আছে 15 থেকে 20 কিলো এরকমও হয়। আমরা 25 থেকে 30 কিলো হিসাব করে একটা হিসাব করব। যদি আমরা আমাদের ছাগলগুলো বডি ওয়েট হয় 25 থেকে 30 কেজি, বডি ওয়েট হিসাব করে আমরা একটা ছাগলকে 3 থেকে 4% খাবার দিই। যদি আমরা এভাবে হিসাব করি তাহলে সেই হিসেবে দেখা যাচ্ছে যে আপনার 750 গ্রাম থেকে আপনার ওই 1 কেজি 200 গ্রাম পর্যন্ত খাবার খাবে। আমার হিসাবটা যারা ব্ল্যাক বেঙ্গল ছাগল পোষেন তারা হয়তো একটু ভালোভাবে বুঝবেন। আমরা ছাগলকে হচ্ছে আপনার 80% পর্যন্ত ঘাস দিয়ে থাকি আর 20% আপনার ওই দানাদার দিয়ে থাকি। যদি আমরা ওইভাবে হিসাব করি তাহলে দেখা যাচ্ছে যে 150 থেকে 200 গ্রাম পর্যন্ত একটা ছাগলকে আমরা দানাদার দিতে পারি। এবার আসেন আমরা ছোট্ট করে একটা হাঁসের হিসাব করি। যে সমস্ত প্রাপ্তবয়স্ক হাঁসগুলো ডিম দেয় ওইগুলো হচ্ছে আপনার 130 থেকে 170 গ্রাম পর্যন্ত খাবার খায় প্রতিদিন দানাদার। আর যে সমস্ত হাঁসগুলো আপনার মাংসের জন্য তৈরি করে যেমন বেজিং, এগুলো হচ্ছে আপনার 200 থেকে 250 গ্রাম পর্যন্ত প্রতিদিন আপনার দানাদার খাদ্য খায়। আমি তো ভিডিওর প্রথমেই বলছিলাম ভাই, 200 থেকে 250 গ্রাম খাদ্য খাওয়াইয়ে কিংবা দানাদার খাওয়াইয়ে একটা হাঁস যদি আপনি 6 মাস পালন করে 500 টাকা, 600 টাকা, 700 টাকা, 800 টাকা, 1000 টাকা বিক্রি করে যদি আপনি প্রফিট করতে পারেন, তাহলে একটা ছাগলকে সেম খাবার দিয়ে আপনি যদি 7000 টাকা, 8000 টাকা, 9000 টাকা, 10,000 টাকা বিক্রি করে আপনার লস কেন হয় সেটা আমাকে বুঝিয়ে বলেন। এবার হয়তো আপনি বলতে পারেন যে ভাই হাঁস তো ডিম দে, তাহলে আমি বলবো ভাই ছাগলও বাচ্চা দেয়। এখন বাকি রইল হচ্ছে আপনার ঘাস। এবার যদি আপনি ঘাস ব্যবস্থা করতে না পারেন সেক্ষেত্রে ব্ল্যাক বেঙ্গল আপনার জন্য নয়। অনেকে বলে ব্ল্যাক বেঙ্গল ছাগল বাণিজ্যিক আকার করলে লস, আসলে সে পর্যাপ্ত পরিমাণ ঘাস না দেওয়ার ফলে সে এখানে লস করতেছে, সে এটাকে স্বীকার করতেছে না। ব্ল্যাক বেঙ্গল ছাগলের মধ্যে এমন এমন কিছু সুবিধা আছে যেগুলো হচ্ছে আপনি অন্য অন্য ব্রিডের ছাগলের মধ্যে পাবেন না। প্রথমত হচ্ছে প্রজনন ক্ষমতা খুব বেশি তাদের। বিশ্বাস করেন কিনা জানি না, এই ছাগলগুলো ভাই হাঁস মুরগির মতো বাচ্চা দেয়। যদিও বা এরকম ছাগল আমার কাছে নাই, কিন্তু আমার আশেপাশে এরকম কিছু ছাগল আছে, আমি দেখছি যে 5টা 4টা এরকম করে বাচ্চা দেয়। কিন্তু আমার বাড়ির মধ্যে এমন এমন কিছু দেশি মুরগি আছে যারা হচ্ছে আপনার ওই 4টা 5টা বাচ্চা হয় আর কি তাদের। আর এদের হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি স্ট্রং, প্রচুর পরিমাণ চঞ্চল, এবং আপনি পর্যাপ্ত পরিমাণ যদি ঘাসের ব্যবস্থা করতে পারেন তাহলে দানাদার খুব একটা দিতে হবে না আপনার। আর যদি আপনারা হচ্ছে যে আবদ্ধ স্থানে আমার মতো পালন করেন, আমি যদিও বা আবদ্ধ স্থানে পালন করি না, আমি হচ্ছে বছরের 7 মাস পর্যন্ত বেঁধে পালন করি, আর 4 থেকে 5 মাস পর্যন্ত আমি আপনার ওই ছেড়ে দিয়ে পালন করি। আর হচ্ছে তাদের গ্রোথটা অনেক বেশি কম। আপনার যদি খাসি কিংবা বাচ্চা বিক্রি করে দিতে চান সেক্ষেত্রে বড় একটা ব্রিডার দিয়ে ব্রিড করালে বাচ্চাগুলো অনেক বেশি ভালো হয় আর কি। আপনারা বাজারের মধ্যে খুব একটা ভালো দামে এগুলো বিক্রি করতে পারবেন। আসলে কিছু জিনিস আপনার বুঝে শুনে করতে হবে, সব কিছু যে আপনি অন্যজনের কাছ থেকে শিখে করবেন বিষয়টা আসলে এরকম না। আপনার নিজের মধ্যে কিছু আপনার ওই সৃজনশীলতা থাকতে হবে, তারপর আপনি যে কোনো সেক্টরে গ্রো করতে পারবেন, না হয় লস হবে, এটাই স্বাভাবিক। আমি ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করতেছি, এর মানে এই না যে আমি সারা জীবন ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করব। আমার ইচ্ছা যে আমি এই ব্রিডটাকে একটু আপডেট করব। যেহেতু আমার কাছে পিওর ব্রিডের ব্ল্যাক বেঙ্গল ছাগল আছে, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে ভালো একটা ব্রিডার দিয়ে কিংবা বড় একটা ব্রিডার দিয়ে ব্রিড করিয়ে যে বাচ্চাগুলো আমি পাবো, ব্ল্যাক বেঙ্গলকে আপডেট করে ওই বাচ্চাগুলো নিয়ে আমি কাজ করব, এটা আমার একটা ইচ্ছা আর কি। এগুলোকে আমরা সংক্ষিপ্ত আকারে F1 বলি, যেটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গলের সাথে অন্য বড় ব্রিডের প্রথম প্রজননের বাচ্চা। যেহেতু এদের শরীরের মধ্যে 50% আপনার ব্ল্যাক বেঙ্গলের ব্লাড থাকবে, তারা হচ্ছে প্রজনন ক্ষমতা অনেক বেশি ভালো থাকবে তাদের এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি ভালো থাকবে। এই সমস্ত F1-এর বাচ্চাগুলোকে দিয়ে যদি আপনি বড় একটা ব্রিডার দিয়ে ব্রিড করান, যেমন হরিয়ানা, আপনার বিটল, এই সমস্ত পিওর ব্রিডের একটা ব্রিডার দিয়ে ব্রিড করালে ভালো একটা রেজাল্ট পাবেন, যেগুলো হচ্ছে আপনার বাজারের মধ্যে বিক্রি করে ভালো একটা ইনকাম আপনি এখান থেকে জেনারেট করতে পারবেন, কিংবা আপনি খাসিগুলো বড় করে মানে ফ্যাটেনিং করে বিক্রি করতে পারবেন। আশা করি এভাবে কাজ করলে আপনাদের কোনো ধরনের লস হবে না এই সেক্টরে, আমি যেটা মনে করি আর কি পার্সোনালিভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।